হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে বরবটি বাটা রান্না। তো প্রথমে আমি বরবটিগুলোকে পরিষ্কার করে নিয়ে একটি ব্লেন্ডারে দিয়ে দিলাম কাঁচা বরবটি। এগুলোকে কিন্তু আমি সিদ্ধ করি নাই, দেখতে পাচ্ছেন। তো এরই মাঝে আমি নারকেল দেব, কাঁচামরিচ দেব। আসলে বরবটির গায়ে কিন্তু একটু কালো দাগ পড়লে আর এটা খেতে ইচ্ছা করে না, তাই ভাবলাম বরবটি বাটাই রান্না করে ফেলি। তা আমি তো এভাবেই করেই থাকি প্রায় সময়, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন আমি কাঁচামরিচ, নারকেল এবং সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম। তো একটি প্যানে তেল গরম করে নিয়ে আমি একে একে পেঁয়াজ কুচি দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, এলাচ দিচ্ছি, সামান্য পানি দিচ্ছি কষানোর জন্য। 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া দেব। এবং 1 টেবিল চামচ আমি ধনিয়া গুঁড়া দিচ্ছি। সামান্য পরিমাণ টমেটো সস দিচ্ছি। স্বাদ মতন লবণ দিচ্ছি। আর এগুলোকে নেড়ে চেড়ে এরই মাঝে আমি 1 চা চামচ আদা রসুন বাটা দিব। দেখতে পাচ্ছেন, 1 চা চামচের মতন আদা রসুন বাটা দিলাম। এগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে এরই মাঝে আমি ফার্মের মুরগির গিলা কলিজাগুলো দিয়ে দেব। দেখতে পাচ্ছেন। আর এইভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। সামান্য পরিমাণ দুধ দিচ্ছি, আপনারা চাইলে এখানে 1 চা চামচ গুঁড়া দুধ অ্যাড করতে পারবেন। খুবই মজাদার একটি রান্না এই বরবটি বাটা রান্নাটা। তো আমি বরবটি পেস্টটা দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, ছোট বড় সকলেই পছন্দ করে। আপনারা অবশ্যই একবার হলে তৈরি করে দেখবেন। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, তৈরি হয়ে গেলো আমার বরবটি বাটা রান্নাটা। খুবই মজাদার একটি খাবার, দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।